আমার বাবাজিরা, ঈদের দিন সকালবেলা ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজন সকালবেলা এমন ভাবে যখন দেখতেছে ঈদের দিন সকালবেলা মানুষ সুন্দর সুন্দর জামা পইরা ঈদগাহের মধ্যে যাইতেছে, এমন সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই হাসান, ও ভাই হাসান, সকল মানুষ দিয়ে সুন্দর জামা পইরা ঈদগাহের মধ্যে যাইতেছে, আমরা কি সুন্দর জামা পইরা ঈদগাহের মধ্যে যাব না? আমাদের কি মন চাই না সুন্দর সুন্দর জামা পইরা ঈদগাহের মধ্যে যায়? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললাম, তখন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ভাই হুসাইন চলো আমরা আম্মার কাছে যাই। আম্মার কাছে যাইয়া বলি, আম্মা আমাদেরকে নতুন জামা দেন, আমরা নতুন জামা পইরা ঈদগাহের মধ্যে যাব, কারণ আমরা দেখছি কত মানুষ ঈদগাহের মধ্যে নতুন নতুন জামা পইরা যাইতেছে। আমার বাবাজিরা, এমন ভাবে যখন তারা দুই ভাই যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেল, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাইয়া বলতেছেন, আম্মা গো, ও আমার আম্মা, আমি দেখলাম নতুন নতুন সুন্দর সুন্দর জামা পইরা কত মানুষ ঈদগাহের মধ্যে যাইতেছে, আমাদের তো মন চায় আমরা ঈদগাহের মধ্যে নতুন জামা পইরা যাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে যখন বললাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করতেছে, হায় আমি কিভাবে সরাসরি না করি ইমাম হাসান হুসাইনকে, তারা তো কষ্ট পাবে, কারণ আমার তো এখন বর্তমানে সাধ্য নাই তারা দুই ভাইকে জামা কিনে দেওয়ার জন্য, এখন আমি কি বলবো? তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ইমাম হাসান ইমাম হুসাইন রে, ও ইমাম হাসান হুসাইন, তোমরা চলে যাও তোমাদের বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায়া বলো তোমাদেরকে জামা দেওয়ার জন্য। তখন তারা দুই ভাই চইলা গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বাবার কাছে যায়া বলতেছেন, আব্বা গো, ও আব্বা, আমাদের জামা লাগবে, জামা আমাদের নতুন জামা লাগবে, না হলে আমরা ঈদগার মধ্যে যাব না। কারণ আমরা দেখলাম নতুন নতুন জামা পইরা ছোট ছোট বাচ্চারা সবাই ঈদগার মধ্যে যাইতেছে, আমরা নতুন জামা না ছাড়া ঈদগার মধ্যে যাব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা এমন ভাবে যখন বলল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছেন আমি ইমাম হাসান হুসাইনকে কেমন ভাবে সরাসরি ভাবে না করি, আমার তো বর্তমানে সাধ্য নাই তাদেরকে জামা কিনে দেওয়ার জন্য, এখন কি করতে পারি? এখন তো আমি সরাসরি না করতে পারি না। আমি যদি সরাসরি যদি না যদি বইলা দে তারা তো কষ্ট পাবে, আর তারা যদি কষ্ট পায় আমার দয়াল নবী তো কষ্ট পাবে, আর আমার দয়াল নবী যদি কষ্ট পায় স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট পাবে। কথা বলেন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইমাম হাসান হুসাইন, ও ইমাম হাসান হুসাইন, তোমরা চলে যাও, তোমাদের নানা দয়াল নবী মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, তাদের আমার নবীজির দরবারের মধ্যে যাইয়া দেখো জামা পাও কিনা। তখন দুই ভাই চইলা গেল। যাওয়ার পরে বলতেছেন, নানা ভাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের নতুন জামা লাগবে, নতুন জামা না ছাড়া আমরা ঈদগার মধ্যে যাব না। তখন আমার নবী ডাক দিয়া বলেন, ইমাম হাসান হুসাইন রে, ও ইমাম হাসান হুসাইন, তোমাদের নতুন জামা লাগবে। আমার নবীজি বলতেছে, মনে মনে ভাবতেছে, এখন নতুন জামা কোথায় থেকে পাবো, নতুন জামার ব্যবস্থা কোথায় থেকে বলে করতে পারবো। এই দিক দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, জিব্রাইল, ও জিব্রাইল, চলে যাও আমার নবীজির দরবারে, আমার নবীজির দরবারের মধ্যে যাও, যাওয়ার আগে জান্নাত থেকে দুইটা কাপড় লয়ে যাও, দুইটা কাপড় নিয়ে আমার নবীজির দরবারের মধ্যে দাও ইমাম হাসান হুসাইনকে দেওয়ার জন্য। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা কাপড় আনলেন, দুইটা কাপড় এই আমার নবীজির দরবারের মধ্যে পেশ করলেন। দুইটা কাপড়, একটা কাপড়ের কালার হলো লাল, আরেকটা কালারের আরেকটা কাপড়ের কালারের আরেকটা কাপড়ের কালার হলো সবুজ। জোরে বলুন সুবহানাল্লাহ।
তখন কে কোন কালার নিবেন এই নিয়ে চিন্তার মধ্যে পড়ে গেল। একজনে বলতেছেন আমি নিব লাল কালার, দুজন বলতেছেন আমি নিব লাল কালার, কারণ ছোট ছোট বাচ্চারা লাল কালারটারে বেশি পছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? এ আমার বাবারা, এমন ভাবে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুই ভাই যখন লাল কালার যখন পছন্দ শুরু করতে লাগলো, সবুজ কালার আর কেউ পছন্দ করে না। এমন সময় আমার নবী আল্লাহর ডাক দেয়া কই, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, এখন কি ব্যবস্থা করা যায়? আমার নবী যখন এই কথা যখন বলল, তখন আমার নবী যে এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও জিব্রাইল, তুমি চলে যাও আমার নবীজির দরবারের মধ্যে। আমার নবীজির দরবারের মধ্যে যাইয়া একটা ফল নিবা, একটা আপেল ফল নিবা, একটা আপেল ফল নিবার, একটা ছুরি নিবা। এই আপেল ফলটারে আমার নবীজিরে বলবা, এই আপেল ফলটা যেন কাটে, দুইটা ভাগ করে, দুইটা ভাগ কইরাম যেন দুইটা ভাগ যেন দুইটা জামার উপরের মধ্যে রাখে। জবানটা খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার বাবাজিরাম, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীজির দরবারের মধ্যে চলে আসলেন। আসার পরে আমার আল্লাহর হুকুম এমন ভাবে বলতেছেন, বলার পরে আমার নবীজি এই ফলটারে ভাগ করলেন। দুইটা ভাগ করার পরে দুইটা ভাগ করার পরে দুইটা জামার উপরের মধ্যে যখন রাখলেন, একটা বাঘের মধ্যে যে লাল কালারটা ছিল, সেই বাঘের মধ্যে যে ফলটা ছিল, এই ফলটা লালে লাল হয়ে গেল। তখন আমার আল্লাহ বলতে, আমার আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও জিব্রাইল, ও জিব্রাইল, তুমি বলে দাও আমার নবীজিকে যে জামাটা লালে লাল কালার হয়ে গেছে, যেই ফলটা লাল কালার হয়ে গেছে, সেই জামাটা পাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর সে ওই যে জামাটা আছে বাকি জামাটা পাবে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা, আমার নবী ডাক দিয়া কই, আল্লাহ গো, এর হাকিকত তো আমি বুঝলাম না, এর হাকিকত কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এর হাকিকত আমিও জানি আপনিও জানেন, কিন্তু আপনি প্রকাশ করতে চাইতেছেন না, আমি আল্লাহর থেকে জানতে চাইতেছেন। তখন আমার নবী ডাক দিয়া কই, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আপনি আমাকে জানাইয়া দেন কিভাবে কি এমন ভাবে কেন হলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী, দয়ার নবীজি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই লাল জামাটা পাইল, এই লাল জামাটা পাওয়ার একটাই মাত্র কারণ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহররম মাসের দশ তারিখে কারবালার ময়দানের মধ্যে শহীদ হয়ে যাবে। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবুজ জামা পাইল, এর হাকিকত হলো, এর হাকিকত একটাই মাত্র হাকিকত, ইমাম হুসাইন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোহর মানে বিষ খাওয়ায়া শহীদ কইরা ফেলবে। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। তখন সঙ্গে সঙ্গে আমার নবীজি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠের মধ্যে চুমা দিলেন, আর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটের মধ্যে চুমা দিলেন। চুমা দেওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের কষ্ট পাইলেন যে আমার নানা ভাই আমার ঠোঁটের মধ্যে চুমা দিলেন না, আমার কণ্ঠের মধ্যে চুমু দিলেন। এমন ভাবে কান্না করতে করতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেল। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাইয়া বলতেছেন, আম্মা গো, আপনার আব্বা আমার টুটের মধ্যে চুমা দিল না, আমার ভাই বড় ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর টুটের মধ্যে চুমা দিল। আমি বুঝলাম না এর হাকিকতটা কি, আমি জানতে চাই এর হাকিকত কি, আমার টুটের মধ্যে কেন চুমা দিল না, আমার গলার মধ্যে কেন চুমা দিল? তখন আমার মা ফাতেমা আমার নবীজির দরবারের মধ্যে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনি কেন এমন ভাবে এমন ভাবে কাজ করলেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে কেন চুমা দিলেন, আর ইমাম হুসাইনের ইমাম হাসানের কেন টুটের মধ্যে কেন চুমা দিলেন? তখন আমার নবীজি বলতেছেন, ফাতেমা রে, ও ফাতেমা, তুমি যদি এই কথা শুনো তুমি সহ্য করতে পারবা না, তুমি এটা মানতে পারবা না, কারণ এটার হাকিকত বড়ই ভয়ঙ্কর। তুমি যদি এই কথা শুনো তুমি মানতে পারবা না। তখন মা ফাতেমা বলতেছেন, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনি বলেন না দেখি আমি শুনতে পারি কিনা, আমি মানতে পারি কিনা। তখন আমার নবীজি বলতেছেন, ফাতেমা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন একটু আগে আমাকে জানাইয়া দিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের মধ্যে শহীদ হয়ে যাবে, আর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু মানুষ ষড়যন্ত্র করে বিষ পান করে তাদেরকে শহীদ করে দিবে। এমন ভাবে তখন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন বললাম, তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, এর বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতদেরকে জান্নাতের মধ্যে দিবে কিনা? তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন আমার নবীজিকে জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনি মা ফাতেমাকে জানাইয়া দেন, এর তাদের তার যেই দুই সন্তান শহীদ হবে, তার এই দুই সন্তানের এই যে শহীদের বিনিময়ে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি ইমানদার মুসলমানদেরকে জান্নাত দেওয়া হবে। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ।